Hello everyone, myself Mishtu from Makeover by Mishtu. Today I have again came with a bridal reception kolka. যদি তোমরা পারো তাহলে আমার সাথে এই ব্রাইডাল রিসেপশন কলকাটা তোমরাও প্র্যাকটিস করে নাও। দেখো খুব ইজি স্ট্রোকসে আমি করছি। আমি টিপের দু সাইডে আর টিপের মাথার ওপরে আমি আমি আম কলকা অ্যাড করলাম। এবার আম কলকার দু সাইড থেকে আমি আবার দুটো বড় বড় হাঁসুলির মুখ একটু লম্বা করে টেনে অ্যাড করলাম। টিপের নিচের দিকেও আমি দুটো হাঁসুলির মুখ অ্যাড করেছি। এরপরে টিপের সাইড থেকে একটু বড় করার জন্যে আমি আরেকটা হাঁসুলির মুখ অ্যাড করেছি, কিন্তু সেটা কিন্তু আমি মাথাটা নিচের দিকে রেখেছি। এরপরে ওপর দিকে টিপের ওপরে আমি দুটো পাতা অ্যাড করলাম। দেখে নাও, আমি পুরো কলকাটাই কিন্তু পাতা, হাঁস হাঁসুলির মুখ, আম কলকা এটা দিয়েই করছি, এটা দিয়েই করব। হুম এরপরে যেখানে যেখানে আমার হাঁসুলির মুখের মাথাটা নিচের দিকে, আমি সেখানে নিচের দিকে পাতা অ্যাড করলাম। যেখানে হাঁসুলির মুখে মাথাটা ওপর দিকে, আমি সেখানে ওপর দিকে অ্যাড করেছি। টিপের নিচের দিকে আমি একটু ডট আর লাইন অ্যাড করছি, একটু ড্রপসের মতন সেটাকে ভরাট করে দিচ্ছি। ঠিক যেরকমভাবে করছি সেরকমভাবেই তোমরা করো। আর আমরা সবসময় মনে রাখবো যে আমরা কলকা বড় করছি বা ছোট করছি সেটা ম্যান্ডেটরি নয়, অ্যাজ পার ক্লায়েন্ট রিকোয়ারমেন্টই আমি করব। কিন্তু যেটাই করি না কেন আমরা কিন্তু কলকাটা ভরাট করব, মানে কলকা ফাঁকা ফাঁকা খুব একটা দেখতে ভালো লাগে না। হ্যাঁ, এবার যদি তোমার ক্লায়েন্ট বলে ফাঁকা কলকা করতে, মানে খুব সাটল কলকা ছোট্ট মতন করতে, তুমি করবে, তুমি সেটাই করবে, কিন্তু একটু ভরাট করার চেষ্টা করো। দেখো যেখানে যেখানে আমার ফাঁকা মনে হচ্ছে আমি ডট, লাইন, পাতা এগুলো দিয়েই কিন্তু ভরে দিচ্ছি কলকাটা। এরপরে পাতাগুলো একটু হাইলাইট করে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগলো, তোমরা প্র্যাকটিস করো আর অবশ্যই জানিও কেমন লাগলো।